তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা কিন্তু এক্সট্রা ক্লাস, তাই তোমরা নতুন হলে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর দু হাজার পঁচিশের ফুল টিউশন বা যুক্তি থেকে আরোমূলক দোষ বারোটা অধ্যায় ফুল টিউশন, পুরো টিউশনটাই আমার চ্যানেলে আছে, আমার ক্লাস চলছে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। তো প্লিজ নিজে ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দাও, কারণ আমার ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন পড়ানো হয়, তাও আবার সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে। আর পরীক্ষার লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারেন্টি। প্রোফাইলটা ভিজিট করলেই টিউশনগুলো ফুল টিউশনটা পড়লেই বুঝতে পারবে। আর যদি টিউশন পড়েও থাকো, টিউশনে এক মাস, আর আমার এখানে ওই টিউশনে যা পড়েছো সেই ক্লাসগুলো করে দেবো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম আজকেই টিউশনটা ছেড়ে দেবে তুমি, গ্যারেন্টি দিয়ে বললাম। এখানে এখানে ফ্রিতে পড়বে আর টাকা দিয়ে পড়েও তুমি টিউশনটা ছেড়ে দিবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। তো আমি তোমাদেরকে কী করাচ্ছি, আমি তোমাদের কিন্তু যুক্তি অধ্যায় থেকে যারা নতুন ক্লাস করোনি, মেসেজ করছো ক্লাস খুঁজে পাচ্ছ না, আমি তোমাদেরকে বলছি প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, সুন্দর করে যুক্তি থেকে আরোমূলক দোষের বারোটা অধ্যায় টিউশন পেয়ে যাবে। কতদূর পর্যন্ত ক্লাস হয়েছে প্রোফাইলটা ভিজিট করলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো যুক্তি অধ্যায় থেকে এসিকিউ তোমাদেরকে যারা পাচ্ছ না লিখে নাও, আর বাকিগুলো তোমরা দেখে নেবে। এই যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আর এসিকিউ আসবে, মনে রাখবে। যুক্তি অধ্যায় থেকে কিন্তু এই যে যুক্তি অধ্যায়, এই যুক্তি অধ্যায় এমসিকিউ আর এসিকিউ আসবে, চারে চার পেয়ে যাবে। এই এসিকিউ আমি এখন যেটা শেয়ার করছি সেটা লিখে বাকি এমসিকিউগুলো লিখে এগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো এগুলো ক্লাস কমপ্লিট। তো শেয়ার করার আগে একটু কথা বলে দিচ্ছি, এমসিকিউ এসিকিউ লিখে নেবে, চারে চার পেয়ে যাবে। বচন অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ লিখে দিয়েছি, লজিক নোট করে দশে দশ পেয়ে যাবে। প্রোফাইলটা ভিজিট করে সুন্দর করে খাতার মতো সাজানো আছে বচন অধ্যায়। তারপর বচনের বিরোধিতা এমসিকিউ এসিকিউ লিখে দিয়ে লজিক কমপ্লিট যা লিখে দিয়ে চারে চার পেয়ে যাবে। অমাধ্যম অনুমান এসিকিউ আসবে, লজিক নোট দুটোই আসবে, সব কমপ্লিট করে নয় নয় পেয়ে যাবে। নিরপেক্ষ ন্যায় এমসিকিউ লিখে দিয়ে লজিক নোট সব করে দিয়েছি, দশে দশ পেয়ে যাবে, দেখে নেবে, সব পারবে, সব লজিক থেকে নোটস এমনভাবে শিখিয়েছি সব পারবে। এই এই জন্যই বলি আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। আর আশিতে আশি গ্যারেন্টি। তারপর কী হলো, প্রাকল্পিক ও বৈকল্পিক এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, চারে চার পেয়ে যাবে। এখান থেকে কীভাবে মুখস্থ করে লজিকগুলো শিখিয়ে দিয়েছি, গ্যারেন্টি পাবে। তো এইভাবে বারোটা অধ্যায় ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করবে, ক্লাস চলছে, সব পেয়ে যাবে, ঠিক আছে? নিজে ক্লাস করো, মেন ক্লাস এক্সট্রা ক্লাস। তো এখন যারা নতুন স্টুডেন্ট, ঠিক আছে, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার করবে। তো চলো দেখে নাও এসিকিউ কী কী পড়তে হবে।
একটা কথা মনে রাখবে, এখান থেকে এই এমসি এই অধ্যায় থেকে যুক্তি অধ্যায় থেকে কোনো প্রশ্নই ঘুরে আসে না, যা লিখে দেওয়া আছে তাই। এই অধ্যায় থেকে অনেক প্রশ্ন আছে, অন্যান্য অধ্যায়ের প্রশ্ন এখানেও আছে। কেন? কারণ অন্যান্য অধ্যায়ের সাথে ওই অন্যান্য অধ্যায়ের সাথে এই প্রশ্নগুলো রিলেটেড আছে, তাই এমনভাবে লিখে দেওয়া হয়েছে এই অধ্যায়ে যেমন কমন পাচ্ছ, অন্যান্য অধ্যায়ের সঙ্গে যে এমসিকিউ এসিকিউ আসবে সেখানেও তোমরা কমন পেয়ে যাবে। তাই এখানে একটু তোমাদের পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ এই অধ্যায়টা অনেক অধ্যায়ের সাথে রিলেটেড। তো তোমরা দেখে নাও, যেমন এখানে কমন পেয়ে যাচ্ছ, বাকি অধ্যায়ের প্রশ্ন তোমরা পেয়ে যাবে। দেখো, যুক্তির বৈধতা বলতে কি বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্ত যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতু বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। কমপ্লিট। নেক্সট প্রশ্ন, কোনো অবৈধ যুক্তির সিদ্ধান্ত কি হতে পারে? সত্য মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তিতে কোন সত্যতার দিকে লক্ষ্য রাখা হয়? উত্তর, আকারগত সত্যতার দিকে। নেক্সট প্রশ্ন, যুক্তির অবৈধতা বলতে কি বোঝো? উত্তর, যদি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি নিয়ম মেনে নিঃসৃত না হয় তাহলে তাকে যুক্তির অবৈধতা বলে। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কখন বৈধ হয়? উত্তর, যখন তার সকল নিবেশন দৃষ্টান্ত বৈধ হয়। নেক্সট, সিদ্ধান্ত নির্দেশক কাকে বলে? উত্তর, একটি যুক্তিতে সিদ্ধান্ত নির্দেশ করে যে শব্দ তাকে সিদ্ধান্ত নির্দেশক বলে। নেক্সট প্রশ্ন, যুক্তি কাকে বলে? যুক্তি হলো বচন সমষ্টি, যেখানে একটি বচনের সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। আর একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, ফিলোসফিতে অন্তত ফিলোসফি সাবজেক্টটা সাবজেক্টে কেউ এমসিকিউ আর এসিকিউতে যে চল্লিশ নাম্বার আসে না টোটাল, কেউ যদি ভাবো যে এমসিকিউতে আমি টোটাল বিশটা পড়ে যাবো বা চল্লিশটা পড়ে যাবো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম জীবনে কমন পাবে না। এটা ফিলোসফিতে হয় না। প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেক্টেড প্রশ্ন, এখানে প্রশ্নগুলো এমনভাবে আসে, কিছু প্রশ্ন লজিক থেকে ঘুরিয়ে আসে, আর লজিকের কোন প্রশ্নটা আসবে একমাত্র ফিলোসফি টিচারই তোমাকে বলতে পারবে, ঠিক আছে? যেমন ইংরেজির, এবার আমি ফিলোসফির টিচার, আমি যদি তোমাকে বলি যে ইংরেজির এই প্রশ্নগুলো পড়ে যাবে, কমন জীবনে পাবে না। আর একটা একটা কথা মনে রাখবে, যে ফিলোসফি টিচার সে অন্য সাবজেক্ট পড়াতে পারবে, মনে করো আমি ইতিহাস পড়া দিতে পারবো, রাষ্ট্রবিজ্ঞান পড়া দিতে পারবো, কিন্তু বাংলাটা পড়াতে পারবো না। কেন? কারণ বাংলার অনেক ব্যাপার আছে, বাংলা তো সহজ না, ঠিক আছে? গ্রামার আছে, অনেক কিছু ব্যাপার আছে। আবার যে বাংলার টিচার না, সে আমার ফিলোসফি পারবে না, জীবনে পারবে না, ফিলোসফি ও কখনো পারবে না। ও তোমাকে নোট কমন দিতে পারবে, কিন্তু লজিক করাতে পারবে না, লজিকটা কীভাবে করতে সেটাও করাতে পারবে না।
আমি আমি ফিলোসফি টিচার, আমি তোমার বাংলার একটা নোট কমন দিতে পারবো, কিন্তু বাংলার গ্রামারটা তোমাকে করা দিতে পারবো না, কিন্তু বাংলার প্রশ্নটা ঘুরে আসলে সেটা বলতে পারবো না। কিন্তু ফিলোসফির টিচার আমি বলতে পারবো কোন প্রশ্নটা ঘুরে আসবে, কীভাবে করবে, আমি তোমাকে পুরোটা শেখাতে পারবো। যেমন ম্যাথ টিচার, সে ম্যাথ পারবে কিন্তু ফিলোসফি পারবে না। আমি ফিলোসফি পারবো কিন্তু ম্যাথ পারবো না, ব্যাপারটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? আর ইউটিউবে সবাই ফিলোসফি পড়ায়, ওই একটা দুটা দশটা কমন পড়ে যাও, জীবনে কমন পাবে না, ঠিক আছে? আমি বলে দিলাম, ওইভাবে পড়লে জীবনে কমন পাবে না, ওটা ফিলোসফির দ্বারা সম্ভব না, ঠিক আছে? ফিলোসফিতে কোন প্রশ্ন পড়তে হবে, কোন লজিকের প্রশ্ন একমাত্র ফিলোসফি টিচারই বলতে পারবে। যুক্তির অবয়ব কাকে বলে? যেসব বচন দিয়ে যুক্তি গঠিত তাদেরকে বলে যুক্তির অবয়ব। নেক্সট, যুক্তির অবয়বগুলি কি কি? উত্তর, যুক্তির অবয়বগুলি হলো যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, যুক্তির কয়টি অংশ কি কি? উত্তর, প্রতিটি যুক্তি দুটি অংশ নিয়ে গঠিত, প্রতিটি যুক্তি দুটি অংশ নিয়ে গঠিত, হেতুবাক্য বা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, অনুমান কি? অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে এক বা একাধিক জ্ঞাত সত্যের সত্যের ভিত্তিতে অজ্ঞাত তথ্যকে জানা যায়। নেক্সট, যুক্তি ও অনুমান কি সমার্থক? উত্তর, সাধারণত আমরা যুক্তিকে অনুমান বলি, কিন্তু ব্যাপক অর্থে যুক্তি অনুমান এক নয়। অনুমান হলো মানসিক প্রক্রিয়া এবং যুক্তি হলো অনুমানের ভাষাগত রূপ। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কাকে বলে? একাধিক বচন গ্রাহকের প্রতীকী কাঠামোকে যুক্তির আকার বলে। নেক্সট, যুক্তিকে কি কি ভাগে ভাগ করা যায়? দুটি শ্রেণীতে ভাগ করা যায়, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। নেক্সট, অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে এবং সিদ্ধান্ত কখনোই হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় না, তাকে অবরোহ যুক্তি বলে। নেক্সট, অবরোহ যুক্তির একটি উদাহরণ দাও। সকল মানুষ হয় মরণশীল জীব, রাম হয় মানুষ, অতএব রাম হয় মরণশীল জীব। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তি বলতে কি বোঝো? যে যুক্তির সিদ্ধান্ত দুই বা ততোধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় ও সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। নেক্সট, আরোহ যুক্তির একটি উদাহরণ দাও। রাম সৎ, শ্যাম সৎ, যদু সৎ, মধু সৎ, অতএব সকল মানুষ সৎ। কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে? আরোহ অনুমানে। নেক্সট, কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? অবরোহ অনুমানে। নেক্সট, কোন যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? আরোহ যুক্তিতে, ও সরি অবরোহ যুক্তিতে। নেক্সট, কোন যুক্তিতে দুই বা ততোধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? আরোহ যুক্তিতে।
নেক্সট, কোন যুক্তির গতি বিশেষ থেকে সার্বিকের দিকে? উত্তর আরোহ যুক্তির। নেক্সট, কোন যুক্তির গতি সার্বিক থেকে বিশেষের দিকে? অবরোহ যুক্তির। নেক্সট, সত্যতা বা মিথ্যা তো কার ধর্ম? তো বচনের ধর্ম। নেক্সট, বৈধতা বা অবৈধতা কার ধর্ম? তো যুক্তির ধর্ম। এই যে প্রশ্নগুলো দেখছো এগুলো তো বচনেও পড়লে, মানে এই জন্যই বলছি যে ডবল ডবল পড়া হচ্ছে ঠিকই, কিন্তু আবার এখানেও কমন ওখানেও কমন, আলটিমেটলি যেখানে আসুক তোমাদের আলটিমেটলি লিখতেই হবে রিলেটেড চ্যাপ্টারগুলো, ঠিক আছে? অমাধ্যম অনুমানে কয়টি হেতু বাক্য থাকে? উত্তর একটি। নেক্সট, মাধ্যম অনুমানে কয়টি হেতু বাক্য থাকে? উত্তর একাধিক। নেক্সট, কোন যুক্তি বৈধ বা অবৈধ হয়? অবরোহ যুক্তি। নেক্সট, কোন যুক্তির আকারগত সত্যতা বিচার করা হয়? অবরোহ যুক্তির। নেক্সট, কোন যুক্তির বস্তুগত সত্যতা বিচার করা হয়? আরোহ যুক্তির। নেক্সট, একটি যুক্তি ও আকার লেখো। সকল মানুষ হয় চোর, কোনো কোনো চোর হয় মানুষ, এই যে যুক্তি, এটাকে বলা হয় যুক্তি। নেক্সট, সকল এস হয় পি, কোনো কোনো পি হয় এস, এটাকে বলা হয় আকার। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? যুক্তির আকারে বিষয়বস্তুর কাঠামো বিন্যাস বিন্যাসকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। নেক্সট, আকার অনুযায়ী যুক্তি কয় প্রকার ও কি কি? দুই প্রকার, নিরপেক্ষ যুক্তি, সাপেক্ষ যুক্তি। নেক্সট, নিরপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির হেতুবাক্য সিদ্ধান্তের সব অবয়বগুলি নিরপেক্ষ বচন তাকে নিরপেক্ষ যুক্তি বলে, যেমন ন্যায় অনুমান। নেক্সট, অবরোহ যুক্তি কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, মাধ্যম যুক্তি, অমাধ্যম যুক্তি। নেক্সট, অমাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটি একটি মাত্র হেতুবাক্য থেকে অর্থের পরিবর্তন না করে বিধিসম্মতভাবে সরাসরি নিঃসৃত হয় তাকে অমাধ্যম যুক্তি বলে, যেমন আবর্তন বিবর্তন। নেক্সট, মাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে দুটি হেতুবাক্যকে সংযুক্ত করে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম যুক্তি বলে, যেমন প্রাকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায়। নেক্সট, যুক্তির বৈধতা বলতে কি বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তির এই সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। আমি বলছি লাইন টু লাইন, যদি কোনো লাইনটা মিস হয় আশা করি ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ, সে কথাটা লিখে নেবে, ঠিক আছে? যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যে আকারের অন্তর্গত সব যুক্তি বৈধ, অর্থাৎ যুক্তির আশ্রয়বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা না হওয়াকেই যুক্তির আকারগত বৈধতা বলা হয়। নেক্সট, বৈধ যুক্তি কাকে বলে? বৈধ যুক্তি বলতে বোঝায় সেই যুক্তিকে যার সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। নেক্সট, অবৈধ যুক্তি কাকে বলে? অবৈধ যুক্তি বলতে বোঝায় যে যুক্তির হেতুবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা তাকেই।
এই তো এই কয়টা এই কয়টা প্রশ্ন হলেই শেষ। সত্যতা কত প্রকার ও কি কি? দুই প্রকার, আকারগত সত্যতা, বস্তুগত সত্যতা। যুক্তির আকারগত সত্যতা কাকে বলে? যুক্তির আকারগত সত্যতা বলতে বোঝায় যুক্তির অন্তর্গত বচনের মধ্যে কোনো অন্তর্বিরোধ নেই এবং অন্যান্য জ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। যুক্তির বস্তুগত সত্যতা কাকে বলে? যুক্তির বস্তুগত সত্যতা বলতে বোঝায় যুক্তির বিষয়বস্তুর সত্যতা বা যুক্তির অন্তর্গত বচনগুলি সত্য মিথ্যাকে। লাস্ট প্রশ্ন, সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কি? যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্ত উভয় সত্য হলে যুক্তি বৈধ হয়, আর হেতুবাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি অবৈধ হয়। তো এই অধ্যায় কমপ্লিট, আশা করি বুঝতে পারছো। নেক্সট ক্লাসের জন্য প্লিজ সাবস্ক্রাইব। এই অধ্যায় কমপ্লিট, কোনো টিউশন লাগবে না। এরপর নেক্সট ভিডিও। তো এগুলো আমার সব অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, ষষ্ঠ অধ্যায় পর্যন্ত তোমরা ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ক্লাস চলছে, main class, extra class, double double class. কোন অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন ঘুরে আসবে না। এসএকিউগুলো লেখার পর এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আছে প্রোফাইলটা ভিজিট করে সেখানে গিয়ে এমসিকিউগুলো লিখে নেবে, সঙ্গে এরপরের পরপর অধ্যায়গুলো প্রত্যেকটা অধ্যায় লিখে নেবে। ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, বাকি অধ্যায় মেইন ক্লাস, বাকি এরপর সপ্তম অধ্যায় শুরু হবে, তারপর বাকি এইভাবে বারোটা অধ্যায় ফুল টিউশনটা করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ডেইলি ক্লাস চলছে, আর আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, তোমরা নিলে নিতে পারো। যদি আমার ফুল টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে সুন্দর করে ক্লাস করো, যারা পাস আউট হয়েছে তারা জানে আমার এই চ্যানেলে গুরুত্ব কতটা, ঠিক আছে? অবশ্যই টিউশন পড়তে পারো, টিউশন পড়ো, অসুবিধা নেই। যদি তোমাদের টাকা থাকে অবশ্যই টিউশন পড়ো, কিন্তু টিউশন পড়ে সাথে আমার ক্লাসগুলো নিজেরা বিচার করে দেখবে, তারপর তুমি বুঝতে পারবে তোমার আমার চ্যানেলে গুরুত্ব কতটা, ঠিক আছে? অবশ্যই ক্লাস করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমি সবাইকেই ক্লাস করার সুযোগ করে দিয়েছি, ঠিক আছে? আমার এই চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যাদের বাড়ির আশেপাশে কোনো ভালো টিচার নেই, যারা ফিলোসফিতে লজিক শিখতে চায় প্রকৃতপক্ষে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে লজিক লজিক থেকে নোট, যেহেতু ফুল টিউশন তো পড়াচ্ছি, কারণ অনেকে আছে ফুল টিউশন পড়ে কিন্তু লজিক বুঝতে পারে না। তো লজিক যার যেখানে প্রবলেম, তোমার কোন অধ্যায় প্রবলেম, কোন অধ্যায় নোট দরকার, কোন অধ্যায় লজিক দরকার, পুরো টিউশনটাই পেয়ে যাবে। আর যদি তোমার ফুল টিউশন দরকার তো ফুল টিউশন পড়ো। কোন লজিক বুঝতে পারছো না, এমনভাবে লজিক শেখানো হয়েছে অধ্যায় ধরে ধরে, তোমরা দেখো ক্লাস চলছে। দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট ভিজিট করলে পেয়ে যাবে। সঙ্গে প্লিজ শেয়ার করবে, শেয়ার করো অবশ্যই, সবাইকে শেয়ার করে দাও, বন্ধুদেরকে শেয়ার করে দাও, ক্লাস করার সুযোগ করে দাও।